গত ভিডিওতে শনি খারাপ হয় কি করে সেই সম্পর্কিত আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আলোচনা করব যে শনিকে কি করে ভালো করা যায়, প্রতিকার। সবসময় আপনাকে ধৈর্য রাখতে হবে, সঠিক সময় ধৈর্য রেখে সঠিক কাজ করতে হবে, তাহলে কিন্তু শনিকে ভালো করা সম্ভব। কালভৈরব স্তোত্রম আপনি জপ করতে পারেন, খুব ভালো কাজ দেয় শনির ক্ষেত্রে। কালভৈরব অষ্টকম যেটাকে বলা হয়, আপনি ইউটিউবে অথবা গুগলে পেয়ে যাবেন, খুব ভালো কাজ হয় এটা পাঠ করলে। আপনি অশ্বত্থ গাছের নিচে শনিবার দিন মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে পুজো করতে পারেন, খুব ভালো কাজ হয়। গরিব মানুষকে আপনি হেল্প করতে পারেন, সব থেকে ভালো কাজ হয়। গরিব মানুষকে যদি আপনি হেল্প করেন, তাদেরকে প্রয়োজনীয় জিনিসপত্র দেন, তাদেরকে যদি বিশেষ করে খেতে দেন, তাহলে শনি খুব ভালো হয়। অথবা মনে করুন যে আপনি কোনো অমাবস্যার সময় যদি কোনো গরিব মানুষকে ভরপেট খেতে দিতে পারেন, এটা কিন্তু আরো বেশি ভালো হয়। শনিবার সকালে যদি আপনি কাউকে সর্ষের তেল দান করে থাকেন, কোনো বাটিতে করে অথবা কোনো বড় ধরনের পাত্রে করে, সেখানে যদি নিজের মুখ দেখে সেই সর্ষের তেলটা তাদেরকে দান করে দেন, তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। দেখবেন যে খোঁড়া, ল্যাংড়া, প্রতিবন্ধী যে সমস্ত মানুষ আছে, তাদেরকে যদি আপনি ভালোবাসেন, তাদেরকে যদি আপনি কাছে টেনে নেন, তাহলেও কিন্তু শনিকে অনেক ভালো সন্তুষ্ট করা যায়। নিজের নিচের স্তরে যারা কাজ করে, অথবা মনে করুন যারা খুব একেবারে লোয়েস্ট, মানে একেবারে নিচের শ্রেণীর কাজ করে, যেমন ড্রেন পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, যে সমস্ত কাজ যারা করে থাকে, তাদের সাথে যদি আপনি ভালো সম্পর্ক বজায় রাখেন, তাদেরকে যদি আপনি ভালোবাসেন, তাহলেও কিন্তু আমরা শনিকে ঠিক রাখতে পারবো। নমস্কার।